Hello viewers, welcome to my channel. আমি নাহিদ বলছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব আমেরিকার কান্ট্রি সাইড। তার আগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা শেষ হওয়ার জন্য অপেক্ষা করবেন। অনেক সুন্দর সুন্দর তথ্য এখানে আমি তুলে ধরেছি। আমি প্রথমে জর্জিয়া স্টেট দিয়ে শুরু করছি। জর্জিয়া হচ্ছে আমেরিকার সাউদার্ন স্টেট। এখানে বেশ গরম পড়ে এবং প্রখর সূর্যোত্তাপ। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা যে গাছগুলা, এগুলো হচ্ছে পাইন গাছ। জর্জিয়া হচ্ছে পাইনের জন্য বিখ্যাত, আর এখানে অনেক লেক, গাছগাছালিতে পরিপূর্ণ আছে। আমার সামনে দেখুন জর্জিয়ান পাইন, আর কি অসাধারণ সৌন্দর্য সেই এলাকাটি। আমি আপনাদেরকে কতগুলা ছোট ছোট ঘর দেখাবো। সেটা হচ্ছে ক্যাম্পিং এরিয়া। এটা একটা পার্কের মধ্যে ওদের একটা ক্যাম্প সাইট আছে। আমেরিকানরা এমনিতে একটু নিরিবিলিতে থাকতে পছন্দ করে, ওরা আসলে সিটিতে থাকতে চায় না। আর এটা হচ্ছে আরো নিরিবিলি। ওরা ভ্যাকেশনেও যাবে, সেই নিজের একটা ক্যাম্প গ্রাউন্ড এলাকাতে কটেজ ভাড়া করবে, তাদের পরিবার বন্ধু বান্ধব নিয়ে সেখানে তারা সারা সপ্তাহ থাকবে। আমি একবার পার্কে ঘুরতে ঘুরতে ওদের এই কটেজগুলোর সামনে গেলাম, ওদের সেটা দেখলাম, দেখে আসলে খুব সুন্দর লাগছিল। এই ঘরগুলোতে সবকিছু ফেসিলিটি আছে, পিছনে একটা লেকের মতো আছে। এই লেকের থেকে ওরা মাছ ধরবে, সেই মাছ ওরা বারবিকিউ করবে, তারপরে নেবারদের সাথে শেয়ার করবে, ওরা সাইকেল চালাবে। এভাবে ওরা পুরো সপ্তাহ কাটিয়ে দিবে এখানে। এখানকার নেচার দৃশ্যগুলো যেরকম সুন্দর সেরকম রিল্যাক্সিং। এটা অপূর্ব নান্দনিক সৌন্দর্যে পরিপূর্ণ। শহর থেকে দূরে তারা সম্পূর্ণ নতুন একটা সময় এখানে কাটাবে।
মানুষ এখানে ক্যাম্পিং করতে আসে, নিজেদের ট্রেলার বা এখানে কটেজ আছে, কেউ টেন্ট নিয়ে আসে, এখানে রাত্রিবেলা থাকবে। ওই যে ছোট ছোট গাড়িগুলা ভ্যানের, ওদের মধ্যে এখানে শোয়ার ব্যবস্থা আছে। জায়গাটা সুন্দর।
আপনারা দেখুন এখানে কোনো কোনো বাসার বাইরে একটা পোর্চের মতো আছে। এই যে একটা গাড়ি পার্ক করে ওরা এখানে কুক আউট করছে। আবার ওরা আরেকটা জায়গায় এইখানেও কুক আউট হচ্ছে। ওরা নিজেরা খাওয়া দাওয়া করবে, প্রিপেয়ার করছে এখন। সামনে দেখুন ওদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, মনে হয় গেস্ট আসবে। আমরা সেখান থেকে বের হয়ে গেলাম। সেই পথে আবার পাইনের ক্ষেতের ভিতর দিয়ে যেতে হলো। খুব সুন্দর দুই পাশে গাছ, মাঝখানে নিট অ্যান্ড ক্লিন রাস্তা, সেটাও সিনিক বিউটিটা দেখতেও মন জুড়িয়ে যায়।
আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কটন, মানে তুলা। তুলা গাছের ফুল হয় লাল ফুল, সাদা ফুল। গাছগুলো ছোট আর ছোট ছোট কটন বল হয়, যেটা নাকি আমরা অনেক সময় হাত কেটে গেলে বা মুখ ওয়াশ করতে, ক্লিন করতে আমরা ইউজ করি সেই কটন বলটা।
মুখ ক্লিন করি কটন বল। আর এই যে কি সুন্দর ফুলটা, সুন্দর
এরপরে আমার পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে আপস্টেট নিউ ইয়র্কে। সেখানে আমরা দেখেছিলাম সয়াবিন ক্ষেত, যেটা দিয়ে আমরা সয়াবিন অয়েল করি। সেটা দেখে আমি খুব অভিভূত হয়ে গেলাম। আমি কিছু চিত্র ধারণ করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
সবুজ চতুর্দিকে, এটা সয়াবিন। আমার পিছনে কর্ন ক্ষেত, এইদিকে আমি, সবুজ গ্রাস, উপরে নীল আকাশ। আর এই যে আমার এই সাইডে হচ্ছে এখানে কর্ন প্রসেস করে, এই যে এগুলো রোদ আছে অনেক।
বন্ধুরা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ন গাছ, যেটাকে বলে ভুট্টা। তো ভুট্টা দিয়ে তো অনেক কিছু করা হয়, ভুট্টার তেল করা হয়, ভুট্টা খায়, ভুট্টা দিয়ে আটাও করা হয়, অনেক কিছু কাজে এটা ইউজ করা হয়। তো সেই প্রসেসিং এরিয়াটা আর এই মাইলের পর মাইল সেই ভুট্টা নিয়েই এই এলাকাটা পুরাটা। আমেরিকাতেও অনেক ফার্মিং আছে, ফার্ম ওরা চাষাবাদ করে, তবে এটা শহর থেকে দূরে অবশ্যই হতে হবে। আর আশেপাশে যে বাড়িগুলো থাকে এগুলো কিন্তু আসলে ওরাও চাষাবাদের সাথে ইনভলভ, হয়তো এখানকার মালিক বা ওরা এখানে কাজ করে, আশেপাশেই থাকে ওরা আর কি। আজকে আমি এই ভিডিওটি ধারণ করার কারণ হলো উঁচু উঁচু অট্টালিকা, প্রযুক্তি, অনেক বিল্ডিং, এগুলো তো প্রত্যেকটা বড় বড় সিটিতেই থাকে, কিন্তু এই ধরনের দৃশ্য কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটা একটু শহর থেকে দূরে হতে হয়, একটু গ্রামের দিকে হতে হয়। তাই আমার একটু ভালো লাগলো, আমি এটা চিত্র ধারণ করলাম। আর সেখান থেকে যাওয়ার পথেও দেখেন কি শান্তির এলাকা, সুজলা সফলা শস্য শ্যামলা এলাকা বলা যেতে পারে। আমার কাছে মনে হয় এটা ছবির মতো এলাকা। আমি তো আগেই বলেছিলাম জর্জিয়ান পাইনের কথা, এই যে জর্জিয়ান পাইন। আর আপনারা দেখুন দৃশ্যগুলা, এটা আসলে অসাধারণ সৌন্দর্য। সেখানে ঘোড়া আছে কারো কারো বাড়ির সামনে, প্ল্যান্টেশনের মতো, তাদের মাইলের পর মাইল এলাকা, তাদের প্রপার্টি সেখানে এই সুন্দরভাবে সাজানো।
তারপরে জর্জিয়ান পিচ কিন্তু খুব বিখ্যাত, এখানে পিচ স্টেটই বলা হয়। এই যে এটা হচ্ছে পিচ গাছ।
পিছনে এই গাছগুলো, এগুলো হচ্ছে পিকন গাছ, এগুলা বড় হবে এক সময় আর কি, ওই যে ওরকম বড় হবে। আর এখানে কাদা দেখে সামনে গেলাম না, একদম বাচ্চা গাছ।
আমি পিকেন গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক বড় গাছ হয়। আর এই যে একটা ফল দেখলেন না, ওইটা হচ্ছে পিকনটা তখনও পরিপক্ক হয়নি আর কি, এটা সময় লাগে। এই যে এটা পিকেনের আর্লি স্টেজে আর কি।
এই যে জর্জিয়ান পিচ গাছ, পিচ এটা, আর এটা পাইন। জর্জিয়ান পিচ আর জর্জিয়ান পাইন দুইটাই হচ্ছে জর্জিয়ার। আমার পিছনে এগুলো হচ্ছে বাদাম গাছ, যেটাকে চীনা বাদাম বলা হয়। বাদামগুলো মাটিতে সবুজ ক্ষেতগুলো, সেগুলো হচ্ছে
Georgian peach, peanut, pecan, pine, এই চারটা পি দিয়ে এটার জন্য বিখ্যাত।
Georgia.
জর্জিয়া সাউদার্ন স্টেট, এখানে অনেক সানফ্লাওয়ার দেখা যায়। যেহেতু গরম আর সূর্যটা প্রখর, সানফ্লাওয়ার তো থাকবেই। এর পরবর্তীতে হচ্ছে জর্জিয়াতে অনেক সোলার প্ল্যান্ট আছে, যেখানে নাকি সূর্য থেকে ইলেকট্রিসিটি তৈরি হয় সেই সোলার প্যানেলের মাধ্যমে। সেটা মাইলের পর মাইল সেখানে সোলার প্ল্যান্ট বলা যায় আর কি, সেখানে আছে। সেটাও একটা দেখার মতো দৃশ্য। আপনারা হয়তো ভাবছেন এটা কি, এটাকে বলে স্প্যানিশ মোস। এটা একটা আগাছার মতো গাছ, স্বর্ণলতার মতো গাছ, গাছের মধ্যে থাকে। প্রায় সব সাউদার্ন স্টেটে এটা আছে, জর্জিয়াও তার ব্যতিক্রম না। গাছগুলো দেখতে খুব ভালো লাগে। এই স্প্যানিশ মোসগুলো দিয়ে ফ্লাওয়ার অ্যাসেম্বল করা হয়। জর্জিয়া রাজ্য আয়তনের দিক থেকে বাংলাদেশের থেকে বড় একটি স্টেট। এখানে অনেক কিছু আছে। আর এখানে সামারে আরেকটা বৈশিষ্ট্য হলো ক্রেপ মার্টেল দেখা যায়। সাউদার্ন ফুল ক্রেপ মার্টেল জর্জিয়াতেও ব্যতিক্রম নয়। আর বাঁশ গাছও কিন্তু আছে জর্জিয়ায়, বাঁশ গাছও এক ব্যতিক্রম নয় এখানে। এখন আমার শেষ ডেস্টিনেশন হচ্ছে পাইন মাউন্টেন, জর্জিয়া। জর্জিয়াতে আরেকটি পার্ক আছে, সেটা হচ্ছে এফডিআর স্টেট পার্ক। এটাকে পাইন মাউন্টেনও বলা যায়। সেই মাউন্টেনের উপরে উঠলে সুন্দর ভিউ দেখা যায়, সাথে সাথে অনেক পাইন গাছও নজর কেড়ে নেয়। আরেকটা জিনিস হচ্ছে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট, উনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, ওনার এটা খুব পছন্দের জায়গা ছিলেন। উনি এখানে প্রায়ই আসতেন অবসর যাপন করতে। পাইন মাউন্টেনের চূড়াতে গেলে সানসেটের দৃশ্যটা খুব সুন্দর উপভোগ করা যায়। আপনারা উপভোগ করুন। তার আগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.